জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে ১৩ ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে বাংলাদেশ পুলিশের এলিট ফোর্স র‍্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, র‍্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। এরপর থেকেই মূলত সরকার নড়েচড়ে বসেছে। র‍্যাব বিলুপ্তির জন্য জাতিসংঘ যে সুপারিশ করছে তার বিকল্প ভাবা শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানা গেছে, র‍্যাবের বিকল্প হিসেবে পুলিশের নতুন বিশেষায়িত বাহিনী হিসেবে র‍্যাট নাম দেওয়া হতে পারে। তবে একাধিক নতুন নাম বিবেচনায় রয়েছে। বিশেষায়িত বাহিনী নতুন হলে তার পোশাক ও মনোগ্রাম পরিবর্তন করা হবে। ৫ অগাস্ট সরকার পতনের পর পুলিশের নতুন পোশাক নির্ধারিত হয়েছে। এলিট ফোর্স র্যাবে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসারের চৌকস কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয়। এতে বাহিনীর মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব রয়েছে। এই বিষয়টি এবার আমলে নিয়েছে সরকার। প্রেষণে অন্য বাহিনী থেকে সদস্যদের না এনে পুলিশের ১৬ ইউনিট থেকে চৌকস, দক্ষ ও সৎ কর্মকর্তাদের আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়টি অন্য বাহিনীতে নেতিবাচক প্রভাব পড়বে কিনা তা বিবেচনা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। এছাড়া পুলিশের এই বিশেষায়িত বাহিনীতে জবাবদিহি ও স্বচ্ছতার জন্য আলাদা তদন্ত কমিটি গঠন করা হবে, যাতে বাহিনীর মধ্যে কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আসলে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আত্মপক্ষ সাফাই করার পাশাপাশি দোষীদের শাস্তির আওতায় আনা যায়। তবে র‍্যাবকে বিলুপ্ত না করা হলে এর মূল থেকে আগা পর্যন্ত সংস্কার করা হবে। বিলুপ্তি না সংস্কার উভয় বিষয়টি ভেবে দেখছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি গত বুধবার রাজারবাগ পুলিশ লাইন্সে এক অনুষ্ঠান শেষে জানান, র‍্যাব বিলুপ্তি না সংস্কারের বিষয়ে এরপর সিদ্ধান্ত নেওয়া হবে।